Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
Hey guys, আসসালামু আলাইকুম, it's me Sanjhum Lucky, welcome to my new another video. তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমার ছেলের মানে মানাফের বার্থডে ব্লগ। এবার যেহেতু মানাফের সেকেন্ড বার্থডে, তো সেকেন্ড বার্থডেটা আমরা একটু ছোট করেই করছি, কারণ মানাফের বাবা চায় না প্রথমবারের মতো বড় করে বার্থডেটা করতে, কারণ মানাফ এখন কিছুই বোঝে না। মানাফের বাবা চায় মানাফ আর একটু বড় হলে ও যখন বুঝবে তখন একটু বড় করে করতে, মানে এখন তো কিছুই বুঝতে পারছে না যে কি হচ্ছে না হচ্ছে, তাই এবার ছোট করে ফ্যামিলি প্রোগ্রামের মতোই বার্থডেটা করলাম। তো বন্ধুরা তোমরা ভিডিওটা না টেনে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো গাইজ, গত এক বছর আগে আমি মানাফের ফার্স্ট বার্থডে ব্লগও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। সেই বার্থডেতেও মানাফের বার্থডে শেফ ছিল তার বাবা, তো এই বার্থডেতেও তার ব্যতিক্রম নয়, তার বার্থডে শেফ তার বাবা। তো তার বাবাই আজকে বিরিয়ানি রান্না করবে। তো এখানে দেখো বিরিয়ানি মশলা, দুধ আর টেস্টি সল্ট রয়েছে, আর অনেক কিছু রয়েছে, সেগুলোও দেখাবো তোমাদের। মানে আমাদের হোম স্পেশাল শেফ যেভাবে যেভাবে বিরিয়ানি রান্না করে, যা যা দিয়ে রান্না করে সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। তো এই হচ্ছে আমাদের স্পেশাল বাবুর্চির স্পেশাল মশলা, যেটা দিয়ে সে বিরিয়ানিটা সুস্বাদু করে, আর তার বিরিয়ানির প্রশংসা আমি প্রত্যেক ব্লগেই করে থাকি। আর এখানে ছিল টমেটো, যেটা তো থাকারই কথা। আর এখানে ছিল চাল, মানে পোলাও চাল আর মুগ ডাল, আর ছিল ঘি, ছিল টমেটো সস, ছিল অনেক কিছুই ছিল। তো সব কিছু রেডি করা হয়েছে। আর আমাদের স্পেশাল শেফ এখানে রান্না বসিয়ে দিয়েছে। বাবুর্চি বলবো না, কারণ বাবুর্চি বললে তার মাইন্ডে লাগে। আজকের রান্না মাটির চুলায় করা হচ্ছে। আসলে আমাদের বাসায় বড় কোনো রান্না হলে মাটির চুলায় রান্না করা হয়। আর এদিকে সবকিছু কাটাকাটি করে দিচ্ছে আমার আম্মু, মানে মানাফুর নানুমণি। আমি শুধু মশলাগুলো ব্লেন্ড করে দিয়েছি এই আর কি। আবার মানাফুর বার্থডে ব্যাকগ্রাউন্ডসও রেডি করতে হবে, যেটা আমাকেই করতে হবে, কারণ আমার হাজব্যান্ড রান্না করছে। তো ব্যাকগ্রাউন্ডসটা রেডি করব আমি। তো চলো আমার হাজব্যান্ড রান্না করতে করতে আমরা ব্যাকগ্রাউন্ডসটা রেডি করে ফেলি। তো ওইদিকে হাজব্যান্ড বিরিয়ানি রান্না করছে, আর এদিকে আমি ব্যাকগ্রাউন্ডস রেডি করতে এসে দেখি পিঠা আনা হয়েছে, চিতই পিঠা। এই পিঠাগুলো দুধ আর মিঠাই দিয়ে ডুবানো হবে, আমরা বলি ডুবাই পিঠা। তো এই যে দেখো এখানে মিঠাইগুলো কুচি করা হচ্ছে। মিঠাইগুলো প্রায় কুচি করা শেষ, এখন এগুলো গলানো হবে। তারপরে দেখলাম বিরিয়ানি অনেকটা প্রায় রেডি হয়ে যাচ্ছে। আর এই আলুগুলো আমার দিকে তাকিয়ে আছে, কারণ আমার বিরিয়ানির আলু অনেক বেশি পছন্দ। তো এই যে দেখো এখানে মিঠাইগুলো গোলানো হচ্ছে। আর গোলাতে গোলাতে আমার মনে পড়লো আমার তো বার্থডে ব্যাকগ্রাউন্ডস এখনো বাকি, আমি এখানে কি করছি। তো তারপর আমার হাজবেন্ড আমাকে বললো অনেকগুলো ইট এনে দিতে, কারণ বাকি রান্নাগুলো ইটের উপরই করা হবে, কারণ এক এই ছোট্ট চুলায় এত বড় পাতিল বসানো যাবে না। তো অনেকগুলো ইট আনার পর একটু সাইড করে রান্নাটা বসানো হলো। তো এখানে কিছু বার্থডে সামগ্রী ছিল যেগুলো ছিল না ঘরে, সেগুলো আমার দেবরকে দিয়ে আনিয়ে নিয়েছি।
তো এখানে বাহিরে রান্না হচ্ছিল মাটির চুলায় বিরিয়ানি, আর গ্যাসের চুলায় রান্না হচ্ছিল পিঠার শিরাটা। তো গ্যাসের ভিতর বসানো হয়েছে দুধ চিতই, আর বাইরে রান্না হচ্ছে বিরিয়ানি। বিরিয়ানি আধা প্রায় রান্না হয়ে গেছে, এখন আর একটু বাকি। তো সেই ফাঁকে আমরা চলো কেকটা দেখে আসি কেকটা কেমন হয়েছে। তো এটা একটা হোমমেড কেক ছিল, যেটা আমার এক ছোট বোন ও তার বোন মিলে বানিয়ে দিয়েছে আমাদের। তো কেকটার ডেকোরেশন কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর হয়েছে, আর এখানে লেখা ছিল হ্যাপি বার্থডে মানাফু। আর কেকটার টেস্টও অনেক ভালো ছিল, অনেক হাই কোয়ালিটির ছিল, মানে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, মুখে দিলেই মিশিয়ে যাচ্ছিল, মানে অনেক মজা ছিল। তো কেকটা তোমাদের দেখানোর পর আবার ফ্রিজে রেখে দিলাম। তো এখন চলো আবার চলে যাই রান্নার সাইডে। এখানে বিরিয়ানি খুব সুন্দর করে হচ্ছিল, এখানে বিরিয়ানির পোলাওটা বসিয়ে দিয়েছে। তো চলো এই ফাঁকে আমরা আমাদের বার্থডে ব্যাকগ্রাউন্ডসটা রেডি করে ফেলি। তো আমি এখানে বার্থডে ব্যাকগ্রাউন্ডসটা অনেকখানি রেডি করে ফেলেছি, এখন শুধু বেলুনসগুলো লাগাচ্ছিলাম। আর এই বেলুনসগুলো লাগাতে আমার অনেক বেশি কষ্ট হয়েছে, মানে উপর দিকে হাত রেখে এগুলো একাধারে আটকানো মানে আমার কাছে অনেক টাফ। আমি উপর দিকে অনেকক্ষণ হাত রেখে থাকতে পারি না, আমার হাত অনেক ব্যথা করে। তো যাই হোক, তো এখন বেলুনসগুলো লাগাচ্ছিলাম। পুরো ব্যাকগ্রাউন্ডসটা আমি একাই রেডি করেছি, আর টুকিটাকি সবাই আমাকে একটু একটু সাহায্য করেছে। এই বার্থডে ব্যাকগ্রাউন্ড সাজানোর দায়িত্বটা মানাফুর বাবাই নিত, যেহেতু সে রান্না করতেছে তো আমাকেই সাজাতে হচ্ছে। তো এই যে তোমরা দেখতেই পাচ্ছ যে আমি একদমই রেডি হইনি। তো ওদিকে বিরিয়ানি রান্না প্রায় কমপ্লিট, আর এইদিকে বার্থডে ব্যাকগ্রাউন্ড সাজানোর পর আমি রেডি হব। আজকে আমাদের বাসায় গেস্ট হলো শুধু আমার ননদের শ্বশুর বাড়ির লোকজন, আমার বাবার বাড়ির লোকজন, আর এই তো আমরা আমরাই, আর বড় আপু এসেছে, মাহিন এসেছে, আর আমার ছোট্ট অসুবুরিও এসেছে। তো এলাকার কাউকেই বলা হয়নি, কারণ এটা ছিল ফ্যামিলি প্রোগ্রাম। আর এলাকার মানুষ আমাদের অনেক বেশি দোষ ধরে থাকে সবসময়, আর যদি কোনো দোষ একেবারেই না পায় তাহলে নিজেদের মতো করে একটা বানিয়ে বলে দেয়। তো আমি একটা ছোট্ট উদাহরণও দেই যে মানাফুর প্রথম বার্থডেতে আমরা যখন বিরিয়ানি মানুষকে গরম গরম পরিবেশন করেছিলাম, তখন মানুষ বিরিয়ানি সুন্দর করে খেয়ে তারপর বলেছে আমরা নাকি ঠান্ডা বিরিয়ানি খাইয়েছি। আমার কাছে এখনও প্রুফ আছে, বিরিয়ানি থেকে গরম গরম ধোঁয়া বের হচ্ছিল। আমি যেহেতু ব্লগ আপলোড করি, আমি সব ভিডিওই ক্লিপস নিয়ে রাখি, তো আমার ভিডিও ক্লিপসে স্পষ্ট দেখা যাচ্ছে যে সবাইকে সার্ভ করা হচ্ছে বিরিয়ানি, গরম গরম ধোঁয়া বেরোচ্ছে।
তো মানুষ যে আমাদেরকে নিয়ে এক লাইন বেশিই ভাবে সেটা তার প্রমাণ।
মানে দেখা গেছে যে আমাদের বার্থডে অনুষ্ঠানটা খুব সুন্দর করে স্মুথলি হয়ে গেছে, সেটা মানুষের হজম হয়নি, তাই নিজেদের মতো করে একটা বানিয়ে বলে দিয়েছে, চাপিয়ে দিয়েছে যে আমাদের ভালো তারা দেখতে পারে না, তারা শান্তিতে থাকতে পারে না আমাদের ভালো দেখলে, তো যে কোনো একটা কিছু চাপাতে হবে, সেজন্য চাপিয়ে দিয়েছে জাস্ট।
বিরিয়ানি তো ঠান্ডা ছিল, তো খেয়েছিস কেন? ওই যে আমাদেরকে নিচু দেখাতে হবে, নাহলে কিভাবে চলবে, পেটের ভাত কি হজম হবে? তো যাই হোক, এসব ফালতু লোকের কথা ভেবে আমি আমার সময় নষ্ট করতে চাই না। তো আমি তোমাদের সাথে যা শেয়ার করতেছি সেটাই শেয়ার করবো এখন। তো চলো এসব কথা বাদ দিয়ে সামনের দিকে আগানো যায়।
তো বার্থডে ব্যাকগ্রাউন্ড প্রপারলি রেডি না হওয়ার পর মানাফুর বাবা চলে আসলো আমাকে হেল্প করতে, যেহেতু বিরিয়ানি রান্না হয়ে গেছে পুরোই কমপ্লিট, তো আমাকে হেল্প করলো। তো এসে হ্যাপি বার্থডে লেখাটা লাগিয়ে দিল, আর মানাফুর আগের বার্থডে কিছু ছবি ব্যাকগ্রাউন্ডসে লাগিয়ে দিল, তো আমার একটু হেল্প হলো আর কি।
তো রান্নাবান্না তো সব কিছু কমপ্লিট, তো এখন চলো আমরা রেডি হই, রেডি হওয়া যাক চলো। তো এই যে দেখো চট করে রেডি হয়ে চলে এসেছি। আজকে খুবই সিম্পল সেজেছি, যেহেতু ঘরোয়া প্রোগ্রাম সেজন্য।
তো এই যে দেখো সবাই একসাথে ছবি ভিডিওস নিচ্ছিল।
তো সবাই একসাথে ছবি তোলার পরই আমরা কেক কাটাকাটি করব।
তো এই যে দেখো আমার রাজকুমার, আমার মানাফু, মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে আজকে। সবাই মাশাআল্লাহ বলে যাবেন আমার বাবাটাকে। আজকে কি হয়েছে আমার বাবাটার আমি জানি না, ও কোনো ছবি ভিডিওসই নিতে চাচ্ছে না। তো আমি নিয়ে আসলাম ওসুবুড়িকে। ওসুবুড়িকে আজকে মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে, তার সাথে অনেকগুলো ভিডিও ছবি।
নিলাম।
তারপর এখানে সবাই ছিল, আমি একটু সেলফি ভিডিও নিচ্ছিলাম। সব গেস্টরাই ইতিমধ্যে চলে এসেছে।
তো
এই যে আমাদের কেক আর ব্যাকগ্রাউন্ডসের একটু ট্রেলার দেখে নাও তোমরা।
Happy birthday to you. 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 Clap, clap, clap your hands. Happy birthday to you.
তো এদিকে আমি আর আমার একটা ছোট্ট বোন দুষ্টামি করছিলাম, ভবিষ্যতে অন্য কিছু হয়ে যেতে পারে, সেটা ভবিষ্যতের উপর ডিপেন্ড করছে।
তো আমার
আমার দেবর এখানে সবাইকে নিয়ে সেলফি ভিডিও নিচ্ছিল, যেখানে আমার আম্মু, আমার শাশুড়ি আম্মু, আমার ননদের শাশুড়ি আম্মু ছিল, আর বাকিরা সবাই ছিল। তো এখন ছবি তুলতেছে ননদের পরিবার, ননদের হাজব্যান্ড, ননদের ননদ, ননদের দেবর। তো সবাই মিলে একে একে ছবি তুলছিলাম আমরা, অনেক ভালো লাগছিল, অনেক মজাও হচ্ছিল। তারপর সব ছেলেরা একসাথে ছবি তুলছিল।
Happy birthday to you. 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 Clap, clap, clap your hands. Happy birthday to you. One, two, three, let's all say happy birthday to you.
তো মোটামুটি সবার ছবি ভিডিও নেওয়া শেষ। তো এখন আমরা মা বাবা ছেলেকে নিয়ে ছবি তোলার চেষ্টা করছিলাম, কিন্তু ছেলে কোনো মতেই ছবি তুলবে না।
দেখো কি অবস্থা।
লাগে কন্ত লাকি আপনার বাবা সুন্দর সবাইটা খাওয়ান বরণ।
তো এই যে দেখেই তো নিয়েছো কি একটা অবস্থা, ওর সাথে কোনো ছবি ভিডিওসই তোলা যাচ্ছে না। আমি জোর করে একটা ভিডিওস নিয়েছি, আর কোনো ছবিই নেই। তো যাই হোক, আমরা অনেক বেশি মজা করেছি।
এখন আমাদের বাবা মারা একসাথে ছবি ভিডিওস নিচ্ছিল।
তো চলো এখন কেক কাটার সময় চলে এসেছে। তো কেকটা কিন্তু ছিল মানাফুর বড় পিপির পক্ষ থেকে। বলতে গেলে অনেক কষ্ট করেই মানাফুকে কেক কাটতে নিয়ে এসেছি। একটু কেক কাটতে চাচ্ছিল না, আর অনেক বেশি কান্না করতেছিল।
Happy birthday to you.
আস্তে।
দেখো আবার ইয়ে চাকু নিয়ে আবার মুখ কেটে দেখা।
আর মুখ কাটবো তো খাইবা তো।
তোমার দেখছি, তোমার দেখছি, আমি ভিডিও করছি আমি।
তো এইদিকে কেকগুলো পিস পিস করা হচ্ছিল সবাইকে দেওয়ার জন্য।
সবাই একসাথে কেক খেলাম, কেকটা অনেক বেশি টেস্টি ছিল। এইদিকে আমার আব্বুর আর ওসুবুরির অনেক বেশি ভাব হয়েছে। তারপর আব্বু সবাইকে একে একে কেক খাইয়ে দিচ্ছিল। তারপর আমার মাথায় একটা শয়তানি বুদ্ধি আসলো যে সবার গালে আমি কেক লাগিয়ে দিব। তো ননদকে লাগিয়ে দিলাম, ননাসকে লাগাতে পারলাম না, বিয়াইনকে লাগিয়ে দিলাম সুন্দর করে। তো সবাইকে খাবার সার্ভ করা হয়েছে। আর এদিকে আব্বুর সাথে ওসুবুরির অনেক বেশি ভাব হয়ে গেছে। তো এইদিকে আমার শাশুড়ি আমাকে এক পিস কেক দিল, যেহেতু আমি কেক খাইনি। তো আমি চলে গেলাম মানাফের বাবার কাছে, সেও কেক খায়নি, তাই তাকে আগে খাওয়ালাম।
তো সবাই এদিকে খাওয়া দাওয়া করছিল।
তো সবার খাওয়া দাওয়া শেষে আমাদের বার্থডে প্রোগ্রামও শেষ হয়ে গেল। আর এই যে বল আর এই গাড়িটা মানাফুর নানাভাই মানাফুকে বার্থডেতে গিফট করেছে, আর বাকি সবাই মানাফুর নানুমণি আর বাকি সবাই মানাফুকে সালামি দিয়েছে। তো গাইস, ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট বক্সে বলে যাবে।
আর
এই ছিল পরের দিন সকালে দুধ চিতই পিঠা। পিঠাটা একটু ভেঙে ভেঙে গেছে, কিন্তু অনেক বেশি মজা ছিল, অনেক বেশি মজা ছিল। সকালবেলা খেতে ঠান্ডা ঠান্ডা পিঠাটা ভালোই লাগছিল। তো এই যে দেখো মানাফু নতুন গাড়ি আর বল পেয়ে কত বেশি খুশি ছিল। আমার দুই ভাই কিন্তু বার্থডেতে আসতে পারেনি, কারণ তারা কক্সবাজার ছিল। তো আমার ছোট ভাই কক্সবাজার থেকে আমার ছেলেকে বার্থডে উইশ করেছে, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি, তো দেখতে থাকো। তো গাইস, আজকে এই ভিডিওটা যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ফেসবুক থেকে দেখলে লাইক করে দিও বা ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও, আর টিকটক থেকে দেখলে আবারও ফলো করে দিও। তো গাইস, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।